নিমক হারামের জাতটা এত খারাপ যে এর জন্য আপনি যাই করেন, যত যাই করেন, যত স্যাক্রিফাইস করেন, যত এফোর্ট দেন, যত ট্রাই করেন, যার জাতটাই হচ্ছে নিমক হারাম, সে নিমক হারামি করে। নিমক হারামের জাতটা এত খারাপ যে এর জন্য আপনি যাই করেন, যত যাই করেন, যত স্যাক্রিফাইস করেন, যত এফোর্ট দেন, যত ট্রাই করেন, যার জাতটাই হচ্ছে নিমক হারাম, সে নিমক হারামি করে। নিমক হারামের জাতটা এত খারাপ যে এর জন্য আপনি যাই করেন, যত যাই করেন, যত স্যাক্রিফাইস করেন, যত এফোর্ট দেন, যত ট্রাই করেন, যার জাতটাই হচ্ছে নিমক হারাম, সে নিমক হারামি করে। নিমক হারামের জাতটা এত খারাপ যে এর জন্য আপনি যাই করেন, যত যাই করেন, যত স্যাক্রিফাইস করেন, যত এফোর্ট দেন, যত ট্রাই করেন, যার জাতটাই হচ্ছে নিমক হারাম, সে নিমক হারামি করে। নিমক হারামের জাতটা এত খারাপ যে এর জন্য আপনি যাই করেন, যত যাই করেন, যত স্যাক্রিফাইস করেন, যত এফোর্ট দেন, যত ট্রাই করেন, যার জাতটাই হচ্ছে নিমক হারাম, সে নিমক হারামি করে।